হে হ্যালো এভরিওয়ান, শুভ গাড়ু সংক্রান্তি। আমার শ্বশুর বাড়িতে গাড়ু সংক্রান্তির দিন গাড়ুর ডাল হয়, আর যেটার দায়িত্ব বিয়ের পর থেকে আমিই নিয়েছি। আর এগুলো হলো সিদ্ধার্থের অফিস থেকে আসা দিওয়ালি গিফট। সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে সমস্ত সবজি কেটে স্নান করে ঠাকুর দিয়ে শুরু করে দিয়েছিলাম রান্নার কাজ। এই গাড়ুর ডাল রান্নাতে তেমন কোনো ঝামেলা নেই, শুধু কাটাকাটি ছাড়া। গাড়ুর ডাল আসলে ওপার বাংলার একটি রান্না, যেটা গাড়ু সংক্রান্তির দিন হয়। এই রান্নার এক একজনের বাড়ির এক এক রকম নিয়ম হয়। যেমন কিছু বাড়িতে থাকে তেলে ফোড়ন, কিছু বাড়িতে ঘিয়ে, আবার কিছু বাড়িতে ফোড়নই থাকে না, ওপর থেকে ঘি ছড়িয়ে দেওয়া। এই রান্নায় মটর ডাল ব্যবহার করা হয়, আবার কিছু কিছু বাড়িতে ছোলা, মটর ডাল, বিভিন্ন রকমের ডাল মিশিয়ে বানানো হয়। আর আমার শ্বশুরবাড়ির নিয়ম ঘিয়ে ফোড়ন। কিছুই না, ডাল আর সমস্ত সবজি একে একে সেদ্ধ করে নিয়ে
ঘি গরম করে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, আদা বাটা দিয়ে
আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল আর সবজিটা ঢেলে দিতে হবে। এরপর স্বাদ মতো লবণ, চিনি আর নারকেল কুড়ো দিলে তেলে ভাজা কিছু খাওয়া যায় না, তাই নিজের জন্য করেছিলাম আলু সেদ্ধ আর সকলের জন্য পটল আর বেগুন ভাজা।
তৈরি গাড়ুর ডাল। কেমন লাগলো জানিও। আজকের মতন বাই।